صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات على محمد وأزواجه وذرياته. قال النبي صلى الله عليه وسلم: أبو بكر وأشدهم في أمر الله وأهل الجنة، والحسن والحسين سيدا شباب أهل الجنة، وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس وولد.
প্রিয় দর্শক, বাইতুল মোকাররম মসজিদ, ঢাকা বড় মসজিদ। আর আজকে বলে রাখি, জানিয়ে রাখি যে মেঘাচ্ছন্ন আকাশ, দেখুন আকাশের ঘন ঘটা। শুধু এখানে জামাত কয়টায় শুরু হয়?
1:30।
1:30। একটাই জামাত হয় না দুইটা? কি এগুলো ভাইয়া? মেসওয়াক।
ভিডিও করতেছেন?
এই যে আমার hotel guest house, আমার brother.
Hotel Garden International, 66 Bangabandhu Avenue.
হ্যাঁ, এই আমার ঢাকা শহরে আমার ঘর, হোটেল গার্ডেন ইন্টারন্যাশনাল। আর আমি কলকাতায় তো আমার ঘর দেখিয়েছি তোমাদেরকে।
হ্যাঁ, এই যে মাসুদ মাসুদ।
আর এই যে ভাই আছে হেল্প করার জন্য, সহযোগিতা করার জন্য। তো আজকে এখন যাব বায়তুল মোকাররম মসজিদ নামাজ, জুমার নামাজ আদায় করার জন্য।
হুম হুম।
তো আমাদের সাথেই থাকুন।
এর দেখেন, এর দেখেন।
হ্যালো গাইস, আজকে সকাল বৃষ্টি ভেজা সকাল ঢাকা শহরে। আর আমি এখন এই মুহূর্তে আছি ঢাকা গুলিস্থান। এখন যাচ্ছি মসজিদের দিকে, যেহেতু আজকে জুম্মার দিন পবিত্র। আর এই ঢাকা শহরে এত বৃষ্টি, ঢাকা শহর বলে না, সব জায়গায় বৃষ্টি। দেখুন কি অবস্থা, বৃষ্টিতে ব্যবসা বাণিজ্য যারা করে এবং মানুষ জনের জীবনযাত্রা অনেকটা খুব কষ্টদায়ক ব্যাপার হয়ে গেছে। চারিদিকে বৃষ্টি আর বৃষ্টি। এগুলো মাছ ধরার জন্য কত করে দাম এগুলো? 200, 250, 300 এরকম দাম। Dhaka Baitul Mukarram Masjid, আর পাশে হচ্ছে বঙ্গবন্ধু স্টেডিয়াম। কাজ চলছে বঙ্গবন্ধু স্টেডিয়ামের। এই হচ্ছে ঢাকা বায়তুল মোকাররম জামে মসজিদের আশেপাশের এলাকা। বৃষ্টির সময় তো চারিদিকে বৃষ্টিতে মেঘ। আমার
এটা 100 টাকা নিয়ে যান, ওজন দিয়েছে একটা জিনিস।
কত দাম এইটা? 120।
দেখি দেখি অ্যাশ কালারটা, হাতেরটা দেখি, হ্যাঁ হাতেরটা।
আর এই যেগুলো বের করলেন এইটা একটা দেখি, একটা কেমন এটা মাথায় দিয়ে। গাইস চারিদিকে টুপির দোকান, শুধু অনেক, এখানে অনেকগুলো দোকান আছে, সবগুলো টুপি আতর
ব্ল্যাকটা একটু দেখছো, ব্ল্যাকটা ব্ল্যাক আছে এটাতে? না ব্ল্যাক নেই। আগে 100 টাকা নিব, ছোট একটা।
অনেক বড় টুপি। এটার দাম কত?
150।
150, 120। আচ্ছা আচ্ছা,
30 অথবা 5 মিনিট লেট হতে পারে আর কি।
এটা কত দাম?
এটা হচ্ছে 170 টাকা ভাই, এটা খুব ভালো আতর,
170 টাকা। ভালো ফ্রেগনেন্সের আর কি আছে?
আরো ভালো আছে।
বাইতুল মোকাররম মসজিদের গেটের সামনে একদম এইরকম টুপি আতরের প্রচুর দোকান। এখানে কুরআন শরীফ সহকারে ইসলামিক যত বই সব এখানে আছে। ভাই আপনি কি প্রতিদিন বসেন এখানে?
না, আমার না দোকান।
ও আপনার দোকান না? আচ্ছা আচ্ছা। এখানে জায়নামাজ পেয়ে যাবেন অনেক ভ্যারিয়েন্টের, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জায়নামাজ। এখানেও জায়নামাজের দোকান। আসসালামু আলাইকুম, আপনি কি প্রতিদিন এখানে থাকেন?
আসসালামু আলাইকুম।
না, প্রতিদিন খোলা?
প্রতিদিন খোলা।
আচ্ছা, আর আপনাদের এই অজস্র এখানে দোকান আছে, অজস্র দোকানপাট আছে এখান থেকে। আসসালামু আলাইকুম, আপনি কি প্রতিদিন এখানে থাকেন?
জি,
কয়টা থেকে কয়টা দোকান খোলা থাকে আপনাদের?
সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত।
সকাল?
8টা থেকে রাত 10টা।
ও, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত এই সব দোকানগুলোই খোলা থাকে।
জি।
তো দর্শক বুঝতে পারছেন যে প্রতিদিন সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত এই প্রত্যেকটা দোকান খোলা থাকে। এখানে সব ইসলামিক সম্মত যে জিনিসপত্র এখানে দেখেন দাঁত মাজার জন্য। আসসালামু আলাইকুম হুজুর, কি নিচ্ছেন আপনি?
মেসওয়াক।
মেসওয়াক।
জি,
এগুলো ভালো না?
মোটামুটি আছে, 2-3 মাস চলে যায়।
2-3 মাস চলে যায়।
জি,
এখানে আপনি কোথা থেকে এসেছেন? আপনি
আমি আসছি ঢাকা লালবাগ।
লালবাগ।
জি,
নামাজ আদায় করার জন্য এসেছেন এখানে?
আসছে কিছু কেনাকাটার জন্য।
আচ্ছা, আমার নামাজ আদায়। কি এগুলো ভাইয়া? মেসওয়াক, খুব সুন্দর কালেকশন। এখানে আবার জুসের দোকান, আবার গেঞ্জি। এখান থেকে কিন্তু জুতো খুলে তারপরে প্রবেশ করতে হবে।
পবিত্র জুমার দিনে নামাজ আদায় করার জন্য এখানে যে পুলিশ ভাইরা আছে, নিরাপত্তা কর্মী, ওনাদের মনে হয় আশেপাশে ডিউটি ছিল। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? আপনাদের কি আশেপাশে ডিউটি ছিল মনে হয় নাকি?
না, আমাদের ডিউটি চলতেছে।
ডিউটি, তো ডিউটির ফাঁকে নামাজটা আদায় করতে এসেছেন।
জি জি
আচ্ছা, খুব ভালো।
জি।
এখানে কি রেগুলার নামাজ আদায় করেন নাকি আজকে সুযোগ হয়েছে?
না, আজকে ডিউটি তো এজন্য।
সুযোগ হয়েছে, ধন্যবাদ।
জি জি।
তো দর্শক, এখানে কিন্তু অনেক দূর থেকে বা বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে, কারণ এখানে অনেক বড় জামায়াত হয়। হ্যাঁ, ওখানে অনেক মানুষ, হুজুর আসছে। আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে এসেছেন হুজুর?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তো আমাদের বাসা হয়েছে বরিশাল পটুয়াখালী।
বরিশাল। তো এখানে কোথায় এসেছিলেন আপনারা?
যে ট্রেনিং আসছি, নুরাইন ট্রেনিং দিতেছি।
ট্রেনিং, কি ট্রেনিংয়ে? ও, ওটার জন্য এখানে নামাজ আদায় করতে এসেছেন।
জি জি
আপনাদের সবার বাসা কি বরিশালে?
জি,
তো কেমন লাগছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
ইনশাআল্লাহ, কারণ এটা অনেক বড় মসজিদ আমরা জানি, তো সব মিলিয়ে তাহলে ভালো লাগছে না?
জি আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ আমাদের ক্যামেরায় কথা বলার জন্য।
ذكروا الله كثيرا. نفعنا وإياكم بالآيات والذكر الحكيم. أستغفر الله لي ولكم الرحيم. الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله بين يدي الساعة ومن يعص ما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم.
আল্লাহ সুবহানাল্লাহ।
إن أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد عبدك ورسولك وصل على المؤمنين والمؤمنات على محمد وأزواجه وذرياته. قال النبي صلى الله عليه وسلم: أبو بكر وأشدهم في أمر الله أهل الجنة، والحسن والحسين سيدا شباب أهل الجنة، وحمزة أسد الله وأسد رسول الله. اللهم اغفر للعباس وولد نعمتك عنا وكن معنا حيث كنا يا رب العالمين. إن الله يأمر بالعدل والإحسان وإيتاء عن الفحشاء والمنكر والبغي يعظكم أذكركم الله في أصحابي لا تتخذوا إلا يلونهم ثم الذين يلونهم، والسلطان ظل الله في الأرض والمبتدعة واليهود والنصارى.
কাজে এসেছিলেন, তারপর নামাজ আদায় করতে এসেছেন নাকি?
না, এইখানে আমরা যাত্রাবাড়ি মাদ্রাসাতে পড়ালেখা করি।
ও আচ্ছা আচ্ছা, সেই সুবাদে এখানে নামাজ আদায় করতে এসেছেন।
জি হ্যাঁ।